আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। জানি না আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে বা আপনারা কন্টিনিউ করবেন কি না, তবে শুরুতেই বলি, আপনারা যদি ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের এই একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সকালে ঘুম থেকে উঠেছে আজকে দেরি করে দশটার দিকে। ওই যে মাঝে মধ্যে দেখা যায় কোনো কোনো দিন আরিশ একটু বেশি বিরক্ত করে, তো ওই দিন একটু দেরি করে উঠি। আর উঠে হচ্ছে দেখি যে ওর দাদি হচ্ছে বোয়া ভাত রান্না করেছে, মানে খুদের ভাত। তো ওইটাই হচ্ছে ভর্তা দিয়ে খেয়ে নিলাম। শুটকি ভর্তার কাঁচামরিচ ভর্তা করেছিল। খেয়ে হচ্ছে কাজে নেমে পড়েছি। ভাবছিলাম যে অনেক কাজ করব আজকে, একটু বাসায় ধোয়াধুয়ির কাজ জমে গেছে তো ওগুলোই করতে চেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি অল্প একটু কাজ করে নেওয়ার পরেই আজকে হচ্ছে পানি চলে গেছে, মানে সকাল থেকেই কারেন্ট ছিল না। আর এমনিতে দেখা যায় সারাদিন কারেন্ট না থাকলে ওই দিন মাইকিং করে দেয়, তবে কালকে ওই রকমই কিছু হয়নি, কিন্তু হঠাৎ করে কারেন্ট ছিল না। এখানে হচ্ছে আমি বাসার সবগুলো উপরে বিছানো যে কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো সবগুলো বিছিয়ে নিয়েছি কালকে বিকেলেই, শুধু ওয়ার্ডরোবের উপরেরটাই বাকি ছিল, তো ওইটা আমি সকালে বিছিয়ে নিলাম। নিয়ে একটু ভালো করে জিনিসগুলো মুছে আবার জায়গা মতো রেখে দিলাম। আর এখানে ওর কাঁথা কাপড়গুলো এমনিতেই রেখে দিতাম, আজকে আবার ভাবলাম যে একটা ঝুড়ি দিয়ে তারপরে রেখে দেই, দেখতে এতে করে ভালো লাগবে। আসলে যেদিন মনে করি এই টাইপের যে একটু বেশি করে কাজ করব, ওই দিনই দেখা যায় এরকম অবস্থাটা হয়। আর আমার এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আজকে শেয়ার করছি, যেহেতু করা ছিল তাই ভাবলাম যে যদিও ছোট খুব বেশি কাজ করতে পারি নাই, তারপরে ভাবলাম যেহেতু করেছি শেয়ার করে দেই। তো এখানে হচ্ছে এই ঘরে এগুলো ইয়া কাজগুলো করে নেওয়ার পর আমি বিছানা ঝেড়ে তারপর ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। কালকে সব কিছুর উপরে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তবে এই টেবিলে যে কিছু জিনিস আছে এগুলো আর ধুই নাই, তাই ভাবলাম যে আজকে এগুলো নিয়ে নেই, আজকে হচ্ছে এই কয়টা ধুয়ে দিব। আমি এই কয়েকটা জিনিস হচ্ছে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর শুধু ধুয়ে নিয়েছি, আর বাথরুমে মানে কোনো বাথরুমে পানিও ধরে রাখি নাই। তো মনে হয় এগারোটার চেয়ে একটু বেশি বাজে তখনই পানি চলে গেছে। তো আমার তো দুপুরে রান্নাও হয় নাই, ঘরও মোছা হয় নাই, মানে গোসলও হয়নি, কোনো কাজই হয়নি। তো সারাটা দিন অমনিই বসেছিলাম আজকে। আর ওর বাবা বাসায় ছিল আর আমার ভাইও আসছিল।
আর ওর দাদি তো আছেই। তো কি করব, সকালে খাওয়াটা শুধু হয়ে গেছে। তারপর টুকটাক মানে এই কাজগুলো করে নেওয়ার পর ভাবছিলাম যে কোনো কাজ তো আর নেই, শুধু ঘরটা ঝাড়ু করে তারপর আবার শুয়েছিলাম। আর আরিশকে নিয়ে শুয়ে থাকতে থাকতে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। পরে একদম দেখি কি আসরের আগে তখন উঠে দেখলাম যে এখনও পানি আসে নাই, কারেন্টও আসে নাই। তো তখন ওর বাবাকে ডেকে উঠিয়ে দিয়েছি যে একটু বাহিরে গিয়ে যাতে করে পানি কিনে নিয়ে আসে। আমি এদিকে হচ্ছে আজকে গরু মাংস রান্না করতে চেয়েছিলাম যে একটু গরু মাংস ডাল এগুলো করব সিম্পলের মধ্যে, আর হচ্ছে বেশ কিছু কাজ করে নিব। তবে আজকে রান্নাটা করতে পারিনি, রান্না করতে করতে একদম সেই বিকেলে করেছি। তোর বাবাকে যখন আমি বাহিরে পাঠিয়ে দিয়েছি তখন দেখলাম যে কারেন্ট চলে আসছে। তো বলছিলাম যে তাহলে চলে আসো, পানি কেনার আর দরকার নেই, কারেন্ট যেহেতু চলে আসছে পানি চলে আসবে এখন। তো বাহিরে গিয়ে আমরা তো দুপুরে খাইনি, দুপুরে যেহেতু একটু দেরি করে খেয়েছিলাম সকালে, তাই আর ক্ষুধা লাগে নাই। আর এখানে হচ্ছে বাহিরে গিয়ে ও মিট বক্স নিয়ে আসছে, তো দুপুরে খাবারটা আমরা মিট বক্স দিয়ে করে নিয়েছি। এখন কিন্তু আসরে আজান দিবে দিবে এরকম টাইমে। তো এই মিট বক্সটা না খেতে অনেক মজা, আর হচ্ছে আজ মানে খাওয়ার পর দেখলাম যে ক্ষুধার সময় খেলে অনেকটা পেট ভরে। তো সবার জন্যই নিয়ে আসছে, পাঁচজন পাঁচটা বক্স নিয়ে আসছে। তো মেয়ে হচ্ছে বারবার বলছিল ওটা যেন আমি বাটিতে না ঢালি, ওকে হচ্ছে বক্স সহই দিতে, ও বক্স থেকেই হচ্ছে চামচ দিয়ে খাবে। তো আমাদেরগুলো ঢেলে নিচ্ছি। আর এই মিট বক্সটা আমি এর আগে একবার খেয়েছিলাম, অনেক বেশি মজা। তাই ওর বাবা যখন ফোন দিয়ে বলছিল তো বলছি যে নিয়ে আসো, যেহেতু ওর দাদি আছে, ওর দাদিও হচ্ছে এই নতুন খাবারটা খেতে পারবে। তো এগুলো আমি হচ্ছে ঢেলে নিয়ে তারপর সবাইকে দিয়ে দিয়েছি, আর সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে তারপরে যখন পানি আসছে তখন ভাবলাম যে ওই যে গরু মাংস বের করে রেখেছি ওইটাই রান্না করব। আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যে সকল আপুরা সাভার থাকেন তারা ভালো করে জানেন, আসলে দেখা যায় প্রত্যেকটা সপ্তাহে একটা দিন এরকম সারাদিন কারেন্ট থাকে না। তো ওই দিন তো মাইকিং করে বলে দেওয়া হয়, তবে আজকে তো তাও হয়নি। এখন হচ্ছে এই যে আমি গরুর মাংসটা আলু দিয়ে কষিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। এটা এখন রাতে খাবো, দুপুরে তো আর খাওয়া হলো না। আর এর সাথে ভাজি বা ডাল করতে চেয়েছিলাম, কিন্তু কিছুই করি নাই, রাত হয়ে গেছে বলে, মানে এখন রাতে খাবো বলে, এখন তো বিকেল। তো এখন এটা রান্না করে রেখে দিব শুধু, আর যা জমা কাজ আছে সেগুলো করে নিব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।